সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। উপদেষ্টাদের নিয়ে নাহিদের এমন মন্তব্যের পর শুরু হয় আলোচনা। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কারা সেইফ এক্সিট নিতে চায় তা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে স্পষ্টভাবে জানাতে হবে বলে মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এরপর বিষয়টি নিয়ে বুধবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। স্ট্যাটাসে তিনি লেখেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করেন। আসিফ মাহমুদ বলেন, যারা পাঁচ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে। বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে আমার ভাইদের মতো শহীদি মৃত্যু কামনা করি।